জাতীয় নাগরিক পার্টি অভিযোগ করেছে, জাতীয় ঐকমত্য কমিশনের চলমান সংলাপে ছোটখাটো সংস্কার প্রস্তাবে প্রায় সব দল সম্মত হলেও মৌলিক সংস্কারের প্রশ্নে বিএনপি ও কয়েকটি দল বাধা সৃষ্টি করছে। পনেরো জুলাই ঐকমত্য কমিশনের দ্বিতীয় দফার চোদ্দতম দিনের আলোচনা শেষে এনসিপির সদস্য সচিব আখতার হোসেন সাংবাদিকদের বলেন, তারা ঐকমত্যের প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করছে। শুধু তাই নয়, মৌলিক সংস্কারের এজেন্ডাগুলো যেন ঐকমত্য কমিশনের প্রস্তাবে না থাকে সেই পরিবেশও তারা তৈরি করেছে। আখতার হোসেন আরও বলেন, মৌলিক সংস্কার বাস্তবায়নের জন্য যদি রাস্তায় নামতে হয় তাহলে এনসিপি রাস্তায় নামবে। এই সংস্কার ছাড়া জাতীয় ঐকমত্য অর্থহীন। তিনি জানান, এনসিপি যে প্রস্তাবগুলো দিয়েছে সেগুলোর মধ্যে রয়েছে সংবিধানের প্রস্তাবনা অনুচ্ছেদ আটচল্লিশ, ছাপ্পান্ন, একশো বিয়াল্লিশ সংশোধনের উদ্যোগ এবং তত্ত্বাবধায়ক সরকার সংক্রান্ত পূর্বতন অনুচ্ছেদ আটান্নর খ, আটান্নর গ, আটান্নর ঘ পুনঃস্থাপনের সম্ভাবনার কথা। এসব মৌলিক বিষয় জনগণের অনুমোদন ছাড়া বাস্তবায়ন করা উচিত নয় বলেই বিশ্বাস করেন এনসিপি। এই কারণে সংবিধান সংশোধনের ক্ষেত্রে সাধারণ পদ্ধতির বাইরে গিয়ে এনসিপি গণভোটের বাধ্যবাধকতা চায়, বিশেষত এসব সংবেদনশীল অনুচ্ছেদের ক্ষেত্রে। তবে অন্যান্য অনুচ্ছেদের জন্য সংসদের উভয় কক্ষে দুই তৃতীয়াংশ সমর্থনের প্রস্তাব দিয়েছে দলটি। উচ্চকক্ষ প্রতিষ্ঠার বিষয়ে আখতার হোসেন বলেন, এনসিপি সংসদের জন্য একটি উচ্চকক্ষ গঠনের পক্ষে, যেখানে প্রতিনিধিত্ব নিশ্চিত করতে প্রস্তাব করা হয়েছে সংখ্যানুপাতিক পদ্ধতি। এই পদ্ধতিতে কোনো দল মাত্র এক শতাংশ ভোট পেলেও উচ্চকক্ষে প্রতিনিধিত্বের সুযোগ পাবে। আখতার হোসেনের মতে, এই ব্যবস্থায় দেশে একটি টেকসই ও ভারসাম্যপূর্ণ বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে এবং চেক অ্যান্ড ব্যালেন্সের একটি কার্যকর কাঠামো তৈরি হবে। তিনি আবারও জোর দিয়ে বলেন, আমরা চাই ঐকমত্য হোক, তবে সেটি যেন কেবল সাজানো গাছের পাতা না হয়। মৌলিক সংস্কার ছাড়া এই সংলাপ অর্থহীন হয়ে পড়বে। Hello Bangla news desk.